আমাকে তাড়াতাড়ি ছোট্ট করে দাও, বড় করে দাও, আমাকে ভালো করে স্কুলে ভর্তি করে দাও, আমাকে মানুষ করে দাও, আমাকে ছোট্ট করে দাও। ভালো ভালো ভালো।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One-কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। দেখো, মানে এটা হলো সরস্বতী পুজোর ভ্লগ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে ভ্লগটার ভেতরে টুইস্ট আছে, তার জন্য পুরো ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে। তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমি কেন বাপের বাড়িতে থাকি স্কাইকে নিয়ে, শ্বশুরবাড়ি কেন যাই না। আমাদের অনেক ভালো ভালো ভিডিওস তোমরা দেখেছো, তবে হঠাৎ করে কি হলো যে আমি কেন শ্বশুরবাড়িতে পড়ে রয়েছি, সরি বাপের বাড়িতে পড়ে রয়েছি। একজন কমেন্ট করেছে Love Marriage না Arrange Marriage, এত ছোটো বাচ্চাকে নিয়ে এখানে চলে এসেছি, তবে কি করে হবে, কি করে তুমি চালাও, সব কিছু কী করে ম্যানেজ করো, কী করে ব্যালেন্স করো। আবার কেউ কেউ আমাকে খুবই অ্যাপ্রিসিয়েটেবল মেসেজ করো যে তোমার ইচ্ছা যে তুমি কোথায় থাকবে, তোমার একজন ইন্ডিপেন্ডেন্ট মহিলা, তুমি নিজে ঠিক করবে তুমি কি করে থাকবে বা কীভাবে চলবে না চলবে। তো সেই সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো বলেই ভিডিওটা বানানো। এবং ভিডিওটা হলো এটা আমার সরস্বতী পুজোর ব্লগ, তোমাদের সাথে অনেকটা টাইম মানে দেরি হয়ে গেছে শেয়ার করতে, কেন আমি ঠিক করে যে এডিট করবো সেটাই করে উঠতে পারছি না। স্কাইয়ের ভ্যাকসিনেশন ছিল, মাঝখানে জ্বর হয়েছিল এবং ভ্যাকসিন নেওয়ার পরে এখন স্কাইয়ের শরীরটা বিশেষ একটা ভালো নেই, জ্বরে ভুগছে, তারপর পায়ের ওখানটা ব্যথা রয়েছে, আর সব কিছু যেহেতু আমাকে একা হাতে করতে হয়, আর মাও যেহেতু একাই, মানে ঘরের সমস্ত কাজ, আমাদের যেহেতু হেল্পিং হ্যান্ড কেউ কিছুই নেই, তো তার জন্য সব কিছু করতে খুবই সমস্যা হয়ে যায়, এই জন্য এডিট করে উঠতে পারি না বা পেরে উঠিনি। তো হ্যাঁ, সবার আগে বলে থাকি যে আমাদের ঘরে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কেননা আমরা ভীষণ পরিমাণে গরিব, বুঝতে পেরেছো? রাস্তার মানুষ, দিন আনি দিন খাই, ভিক্ষা করে বেড়াই, পরের টাকায় বসে বসে খাই, সকাল থেকে প্ল্যানিং করি যে কী করে পরের টাকায় বসে বসে খেতে হয়, বা কী করে পরের টাকায় বসে বসে খাবো, বা পরের ঘাটটা ভেঙে কী করে খাবো। এটা মা আর মেয়ের প্ল্যানিং থাকে। আর আগেও আমরা এইভাবেই বিভিন্ন ছেলের ঘাড় ধরে ভেঙে ভেঙে খেয়ে এসেছি আমরা মা আর মেয়ে মিলে। এটা আমাদের প্ল্যান ফুলি। এবং স্কাইকেও যে আমি এটা এনেছি সেটাও আমাদের একটা প্ল্যান, যাতে আমি ফাঁসাতে পারি ইন ফিউচারে, ব্ল্যাকমেল করতে পারি, ফাঁসাতে পারি ছেলেকে দেখিয়ে। তো আমাদের মা আর মেয়ের এটাই স্ট্র্যাটেজি, মানে আমাকে ছোট থেকে মা বড় করেছে এই স্ট্র্যাটেজিটাকে নিয়ে, মানে যবে থেকে আমি ভূমিষ্ঠ হয়েছি তবে থেকে আমার মা শিখিয়েছে যে তুই ছেলেদের ধরবি আর ছাড়বি, ছেলেদের ধরবি আর ছাড়বি, ছেলেদের একটা ছেলেকে ধরবি, সেটাকে প্ল্যানিংভাবে ধরবি যে তাকে কী করে কাটা যায়, তার থেকে কী করে পয়সা নেওয়া যায়, এটা হলো প্ল্যান। মা আমাকে শিখিয়েছে, মা আমাকে MA পাস করিয়েছে, BA পাস করিয়েছে, আমি মাধ্যমিকে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম, ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, সরি, উচ্চ মাধ্যমিকে আমি যথেষ্ট ভালো রেজাল্ট করেছি। তো সব কিছুই এই পড়াশোনা শিখিয়েছে মা আমাকে ছেলে ধরার জন্য, বুঝতে পেরেছো? মানে এটাই আমার অ্যাম্বিশন যে কী করে ছেলে ধরতে হয়, কী করে ছেলেকে কাটতে হয় ধরে, এবং সেখান থেকে কী করে পয়সা কড়ি নিয়ে আমাদের সংসার চলে। এবং ইভেন আমি যখন আগে সেনকো গোল্ডে চাকরি করতাম বা HDB ফিনান্সে চাকরি করতাম, তখনও আমার একটাই মোটিভ ছিল যে মা আমাকে বাড়ি থেকে শিখিয়ে পাঠাতো যে মা ধরো টিফিন গোছাচ্ছে, টিফিনের মধ্যে আমাকে চিরকুট লিখে দিত যে হ্যাঁ তোকে ছেলে ধরতে হবে। আমিও ছোটোবেলা থেকে এই কাজগুলো করে এসেছি। সব থেকে বড় কথা হলো হাসিও পাই সমস্ত কথা শুনলে যে আমার মামা একজন যেখানে চাকরি করতেন সেটা হলো কল্যাণী ইউনিভার্সিটিতে, উনি প্রেস ডিপার্টমেন্টে ছিলেন। আমার মাসিমণি এখনও চাকরিরতা, উনি হেলথ ডিপার্টমেন্টে রয়েছেন, ঠিক আছে। আমার বাবাও একটা দোকানে অ্যাকাউন্টসের কাজ করে ছোটোখাটো, বেশি মাইনে পায় না, কেন আমরা হতদরিদ্র গরিব। ছেলে ভাঙিয়ে খাওয়া বা ছেলেদেরকে মোটিভেট করে খাওয়া, এই ধরনের জিনিসগুলো আমি অনেক শুনেছি, শুনেছি বলেই আজ প্রচণ্ড রাগে এই কথাগুলো বলছি। তো সেগুলো আমার মোটিভ নয়, ঠিক আছে। আমি বর্তমানে একটা বাচ্চার মা, আমার অনেক দায়িত্ব রয়েছে এবং একাই বলতে গেলে কিন্তু পুরোপুরি একাই কিন্তু বাচ্চা মানুষ করছি। সে যে যা বলুক তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে। হ্যাঁ, তা স্কাইয়ের বাবা মাস গেলে স্কাইয়ের জন্য কিছু অ্যামাউন্ট পাঠায়, কিছুদিন আগে ফল পাঠিয়েছিল, তো সেইগুলো নিয়ে আমি কথা বাড়াতে চাইছি না। কিন্তু বাচ্চার যে কর্তব্য বা দায়িত্ব, জ্বর হলে, সর্দি হলে, সব কিছু হলে বা ওর কষ্ট হলে সব কিছুই কিন্তু আমাকে একাই দেখতে হচ্ছে, ঠিক আছে। এই যে কিছুদিন আগে স্কাইয়ের প্রচণ্ড জ্বর এলো, কেউ কিন্তু একবারও ফোন করে খোঁজ নেয়নি হ্যাঁ যে হ্যাঁ স্কাই কেমন আছে বা স্কাইয়ের শরীরটা ভালো আছে কি না। বরঞ্চ এইটা আমাকে শুনতে হয়েছে যে স্কাইয়ের ওষুধের জন্য আমার কাছ থেকে টাকা চেয়েছে। মানে আমি এগুলো শুনে শুনে না মানে পাগল হয়ে যাই মাথা। আর 100 বার আমি টাকা চাইবো কেন? এটা আমার হক যে আমি বাচ্চার জন্য টাকা চেয়েছি, ঠিক আছে। আর যদি আমি নিজেটা সেই টাকাটা ইনকাম করতাম সেটাও কিন্তু চাইতাম না। সব থেকে বড় ভুল কথা যে হ্যাঁ নিজে ইনকাম করলেও বা কেন চাইবো না, আমি তো আমার জন্য কোনো দাবি দাওয়া চাইছি না, আমি আমার ছেলের জন্য চাইছি। তো সেই সমস্ত নিয়ে আমি সত্যি আর কথা বাড়াতে চাইছি না, কেন আমার প্রচণ্ড এই কথাগুলো শুনে রাগ হয়েছে। এত বড় একজন বিজনেসম্যান, এত টাকা, হ্যাঁ ওনার মা পেনশন পায়, উনি এত টাকা, এত পয়সা, এত গাড়ি বাড়ি, মা পেনশন পায়, এত জমি জমা, এত টাকা, এত অর্থ, আজকে রেস্টুরেন্টে যাচ্ছে, কালকে ওই ব্যাগ পড়ছে, বেল্ট পড়ছে, সেখানে ছেলের জন্য এই 3000 টাকা, 1000 টাকা বা এই কটা টাকা, 600 টাকা ডাক্তারের জন্য চেয়েছিলাম আমি, ওষুধ ফষুধ সব কিছু নিয়ে, সেই টাকাতেও আমার হয়নি। আমি নিজের থেকে টাকা দিয়েছি, আমার মাও সেখান থেকে টাকা দিয়েছে, কেন একটা ডাক্তারের ফিজই নিয়েছে 500 টাকা, ওষুধ কিনেছি 180 টাকার। তো সেই সমস্ত নিয়ে বড্ডই আমার হাসি পায়। তবে হ্যাঁ, আমি আমার ছেলের হক কোনোদিনই ছেড়ে দেবো না। আর সত্যি কথা বলতে আমি কোনো লড়াই, কোনো ঝগড়া, কোনো যুদ্ধ আমি কিছুই করতে চাই না, কেন আমার ঘেন্না লাগে, হ্যাঁ মানে বিতৃষ্ণা চলে এসছে যাকে বলে। তো এখানে সরস্বতী পুজোর কিছু জিনিস আমি রেডি করছি, জিনিস বলতে আলপনা। বহু বছর হয়ে গেছে এই আলপনা আমি করতে পারিনি, কেন লাস্ট 2 বছর বলছি তো একটা অন্ধকার কূপের মধ্যে আমি স্টাক হয়েছিলাম। আমার গুণ, আমার যেগুলো ছিল সেগুলো সবই একটা পোড়া বাক্সের মধ্যে না বন্ধ হয়ে গেছিলো, নিজেকে একটা বাক্সের মধ্যে আটকে রাখলে যেমন হয় ঠিক সেরকমই। তো সেখানে স্কাই ঘুমোচ্ছিল বলেই আমি এই কাজটা করতে সম্ভব হয়েছে। আর নিচ থেকে মনীষাদির মেয়ে তৃষাও এসেছিলো।
তো যাকে যাক, এখানে আমি দেবী বন্দনা লিখেছি, কেননা সরস্বতী বন্দনা লিখিনি এটাই জন্য, বা বাণী বন্দনা লিখিনি এটার জন্য, কেন এই আলপনাটা ফেব্রিক দিয়ে করেছিলাম, উঠে তো এখন তাড়াতাড়ি যাবে না। তো সেখানে যদি বাণী বন্দনা লিখে রাখি তাহলে এখানে আমাদের লক্ষ্মী পুজো হয়, নারায়ণ পুজো হয়, ঘরে সমস্ত নারায়ণ প্রতিষ্ঠিত রয়েছে আমাদের ঘরে, আমাদের লক্ষ্মী প্রতিষ্ঠিত রয়েছে, গণেশ ঠাকুরের মূর্তি, শ্বেতপাথরের গণেশ ঠাকুর সবই আমাদের রয়েছে। তো তার জন্য ঠাকুরকে উদ্দেশ্য করি, মাকে উদ্দেশ্য করি, মায়ের তো একই রূপ সবগুলোতেই, তো তাকে উদ্দেশ্য করেই আমি এখানে লিখেছি দেবী বন্দনা। আলপনাটা কেমন হয়েছে আমাকে জানিও। কাঁচা হাতের কাজ, অনেকদিন কিছু করা হয়নি। আর আমার ঘরে যে সরস্বতী ঠাকুরের প্রতিষ্ঠিত যে মূর্তিটা দেখতে পাচ্ছ না, এটা আমি প্রথম যখন ক্লাস 11-এ আমি জব শুরু করেছিলাম, সেই জবে আমি তখন 5000 না 6000 টাকা পেতাম। তখন সেই ফার্স্ট স্যালারি দিয়ে আমি এই ঠাকুরের মূর্তিটা কিনে এনেছিলাম, এটা আমার শখ ছিল। আর এই ভিডিওটা তৃষা একটু করে ফেলেছে। লাস্ট <clears throat> তোমাদের সাথে আমি একটু আমার আলপনা ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই জানো। আর আমার সর্দিটা না এখনও যায়নি, গলায় এখনও ব্যথা রয়েছে, তো ডাক্তারপত্র কিছুই দেখানো হচ্ছে না। সত্যি কথা বলতে নিজের জন্য না একদমই সময় নাই, আর হাতে টাকা পয়সাও আমার কাছে প্রচণ্ডই কম থাকে, কেন আমাকে সংসার চালাতে হয়, সেই সংসার চালিয়ে নিজের জন্য হয়তো খুব জোর হলে 200 বা 500 টাকা বেঁচে থাকে, সেগুলো আমার আবার বাঁচিয়ে রেখে দিই, কেন ছেলের জন্য টুকটাক এদিক ওদিক কিছু কেনা থাকে। তবে আমার একটা দাদা আছে, সেই দাদার নাম আমি এখানে উল্লেখ করছি না। দেখো এই দাদার কথাটা শুনেও কিন্তু তোমরা আবার অন্যভাবে নিও না যে আমি ছেলে ধরা একটা মেয়ে, ছেলেদেরকে ভাঙিয়েই খাওয়াই। সেই দাদা সবসময় আমাকে বলে হাতে টাকা পয়সা আছে পায়েল কিছু দেবো? আমি বলি যে না দাদা থাক, যখন খুব মানে অসময় হবে, যখন খুব অর্থকষ্টে আমি ভুগবো, তখন তোমার কাছ থেকে আমি ডেফিনেটলি চেয়ে নেবো। তো ওদিকে আলপনার কাজ সমস্ত কিছু কমপ্লিট, এদিকে আমি একটু রেডি হচ্ছি। পাশ থেকে মা একটু বলছে যে হ্যাঁ ভালোই লাগছে, বেশি কিছুই নাই, মুখে একটু জাস্ট পাফ করেছি আর একটু লিপস্টিক মেখেছি, একটা কাজল দিয়েছি, কপালে টিপ দিয়েছি, ব্যাস that's it, ঘরের জন্য রেডি। আর এই যে আমার ঠাকুর ঘর সাজানো হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সরস্বতী পুজো কেমন কেটেছে অবশ্যই জানিও। বহু দিন পার হয়ে গেছে সরস্বতী পুজো কেটে, ভ্যালেন্টাইন ডে চলে আসছে, এরপরে শিবরাত্রি চলে আসবে, কদিন পরে পুজোও চলে আসবে দেখতে দেখতে। তো আবার সরস্বতী পুজো শুরু হয়ে যাবে, তারপরে গিয়ে আমি এখন এডিট করে ভ্লগও ছাড়তে পারিনি, এখন এডিট চলছে। তো কি জানো তো, একা হাতে বাচ্চা সামলে যেইটুকু ফেসবুকটা ম্যানেজ করি, আমি বলতে পারবো আচ্ছা আচ্ছা মারা না হাতে হেরিকেন ধরে নেবে, সব কিছু যদি একা হাতে এইভাবে ম্যানেজ করতে হয়। আমি কঠিন, আমি সত্যি কথাই বলছি, আমি ভীষণ একজন স্ট্রং মানুষ, আর পাশে আমার মা বাবা রয়েছে, আমার ছেলে রয়েছে, আমি ভীষণই স্ট্রং মানুষ যে অল্প কিছুতে ভেঙে পড়ি না। আর আমি অন্যায় জীবনে সত্যি কোনোদিন করিনি, আর অন্যায় মানে এখন আর ভবিষ্যতে মানে এইসব নিয়ে না আর ভাবতেও চাই না। আর কারোর ক্ষতি তো জীবনে ডেফিনেটলি আমি করিনি, ডেফিনেটলি আমি করিনি, যেটুকু চেষ্টা করেছি মন থেকে বলছি, আমার ইন্টেনশন ছিল যে তাদের সবসময় মানে কি বলবো, তাদেরকে উপকার করা। আর আমি সবাইকে বিশ্বাস করে এসেছি এবং বিশ্বাস করে বারংবার বারংবার আমি ঠকেছি, সেটা বলো আমার রিলেটিভ বলো বা আমার শ্বশুরবাড়ির লোকজন বলো, যাই বলো না কেন, বারংবার আমি ঠকেছি। এই জন্যই বলি যে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, ছটা ইন্দ্রিয় মানে ভালো করে সজাগ রেখে তারপরে মানুষকে বিশ্বাস করা উচিত। আর রইল বাকি আমি শ্বশুরবাড়ি না থাকার কথা, সেটা সম্পূর্ণ আমার ইচ্ছা যে আমি কোথায় থাকবো আর কোথায় না থাকবো।
ধরো, ফুল ধরেছো? হ্যাঁ, আমরা বলি, দাঁড়াও। বলো, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পাঞ্জলি চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। না, ওখানে বলো, ওখানে বলো, সরস্বত্যৈ নমো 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 নমো। দাঁড়াও, মুকুলটা ধরো, পলাশ ফুল ধরো, হ্যাঁ বলো, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। দেখি সরস্বতী নমো নমো করো, নমো নমো করেছো? হ্যাঁ, নাও নমো নমো।
প্রদীপ জ্বালিয়ে বা শিখা জ্বালিয়ে মায়ের আরতি করব। মায়ের আরতিটা সম্পূর্ণ মন থেকে ভক্তি ভরে করব।
এই যে বল, ঠাকুর আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, বড় করে দাও, আমাকে ভালো করে স্কুলে ভর্তি করে দাও, আমাকে মানুষ করে দাও, আমাকে ছোট্ট করে দাও। ভালো ভালো ভালো, হ্যাঁ না হয়েছে, বলি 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 বলি, হ্যাঁ হ্যাঁ না।
না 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 ঠাকুরকে ওদিকে ভোগ দিয়ে পর্দাটা খানিকক্ষণ বন্ধ করে রেখেছিলাম, তারপরে হাততালি দিয়ে পর্দা খুলে ঠাকুরের ভোগ নিবেদন যেটা করেছে সেটা তুলে নিয়ে এবার নিজে পেট ভক্ষণ করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, একদম উপবাস করেই পুজোটা করেছিলাম। আর তোমরা বলতেই পারো যে দিদি একটা ছোট্ট করে পুরোহিত ডাকতে পারতে। সত্যি কথা বলছি, তোমাদের সাথে একদম অনেস্টলি শেয়ার করছি, পুরোহিত ডেকে পুরোহিতের টাকা জোগাড় করে যে পুজো করব সেই টাকা ভাই আমার কাছে ছিল না। যেইটুকু ছিল সেইটুকু দিয়ে ঘরোয়া নিজের মতো করে পুজো করেছি, ভক্তি ভরে মন ভরে। এরপরে ফল প্রসাদ খেয়ে নিচ্ছি। তারপরে ওদিকে মা আবার কলাই সেদ্ধ বসাবে, কেন আমাদের গোটা কলাই সেদ্ধ বসানোর নিয়ম রয়েছে। আর একটা কথা বলতে চাই, মানে একটুখানি গরম পড়েছিল, না হলে হয়তো কোনো মানে ঠাকুর ঘরে যখন কলাই সেদ্ধটা রাখা হয়েছিল কোনো হয়তো সমস্যা হয়েছিল, কলাই সেদ্ধটা না পচে গেছিলো। সত্যি কথা বলতে যেইটুকু ঠাকুরের জন্য তুলে রাখা হয়েছিল বাটি বাটি করে, আর নিচে দুজন আর ওপরের একজনকে দেবো বলে মা বাটি বাটি করে আলাদা করে সরিয়ে রেখেছিল, সেইগুলো ঠিক ছিল। বাদবাকি হাঁড়ির নিচে যে কলাইটা পড়েছিল সেটা জানি কেমন একটা স্মেল হয়ে গেছিলো, কেমন জানি একটুখানি পচে পচে গেছিলো, তো সেটা ফেলে দিতে হয়েছে। এবং বাইরে যারা দেবো, যাদের জন্য মা কলাই তুলে রেখেছিল, সেখান থেকে আমাদের খেতে হয়েছে। বাদবাকি ভ্লগটা কেমন লাগলো জানিও। মা এদিকে কলাই রান্না করছে। টাটা।